প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয় আবারও অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। বাংলাদেশের একজন বুদ্ধিজীবী হিসেবে তিনি পরিচিত। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন মিডিয়া, পত্রপত্রিকায় তিনি নানান ধরনের কথা বলে থাকেন। তিনি দেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে খুব একটা গুরুত্ব দেন না, বিশ্বাসও করেন না। তিনি বলতে চান, আমাদের স্বাধীনতা হচ্ছে 1947 সালের 14ই ডিসেম্বর। 71 সাল বা 71 সাল পরবর্তী বাংলাদেশের যে অর্জন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার অবদান, এগুলো কিছুই তিনি স্বীকার করতে চান না। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে তিনি স্বীকার করেন না। প্রকারান্তরে আমাদের মনে হয় উনি বাংলাদেশকেও স্বীকার করেন না, সেটা মুখ ফুটে এখন বলতে পারছেন না। তিনি এক আহমদ ছফার মধ্যে পৃথিবীর সকল সমস্যার সমাধান দেখেন। এই ছাড়া তিনি নিজে কিছু বলেন না। যখনই কোনো কথা আসে তখন তিনি সারা পৃথিবীর জ্ঞানী গুণীদের উপমা দিতে থাকেন। তার নিজের উপমা কোনটা? তার কোনো উপমা নিয়ে আজ পর্যন্ত দেশের কেউ আলোচনা করেছে? আমার জানা মতে করে নাই। অনেকের জানা মতে তার উপমা নিয়ে সলিমুল্লাহ খান স্যার এই উদ্ধৃতি দিয়েছেন, একথা বলেনি। তিনি ফ্রয়েডের উদ্ধৃতি দেন, গুন্টার গ্রাসের উদ্ধৃতি দেন, কার্ল মার্কসের উদ্ধৃতি দেন, আরো Shakespeare, Bertrand Russell, David Hume, অনেকের উদ্ধৃতি তিনি দিয়ে থাকেন, কোট করেন। কথা বললেই তিনি উদ্ধৃতিতে চলে যান। এটা ডিবেট করার জন্য, বিতর্ক করার জন্য ঠিক আছে, কিন্তু উনি নিজে কি কথা বলেন? ওনার কয়টা বই কয়জনে পড়েছে? ওনার বইগুলো কি কেউ নাম জানে? উনি, আমি একটা একটা করে নাম যদি বলি, উনি এত তীব্র সমালোচক, একজন সাহিত্যিক, একজন বুদ্ধিজীবী, একজন লেখক হয়ে অন্যান্য লেখকদেরকে বিন্দুমাত্র তিনি সহ্য করতে পারেন না। বাংলাদেশের কোনো লেখককে তিনি লেখক মনে করেন না। আরে ভাই, তারা তাদের মতো লিখে, আপনি তাদের লেখার টুকটাক সমালোচনা করুন। তারা মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে, 8 পাস, এইটা তো আপনার মুখের শোভা পায় না। আপনি চরম জেলাসি, আপনি তাদেরকে সহ্য করতে পারেন না। আমি দুই একজনের কথা বলি। অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান, তাকে তিনি বলেছেন ক্লাস 8 পাস ছাত্র যা লিখে আনিসুজ্জামান তা লিখে। আচ্ছা ঠিক আছে। অধ্যাপক কবির চৌধুরী, তিনি কবির চৌধুরী সম্পর্কে নানান কথা বলেছেন, তার মনে হয় এরকমও বলেছেন তিনি ইংরেজি অনুবাদ করতে পারেন না, অনুবাদ হয় না তার। হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদকে তিনি তাচ্ছিল্য করেছেন যে এই লোকের লেখাই হয় না। এটা কি আপনাদের ভালো লাগছে এখন? তিনি কি এগুলো সত্য কথা বলেছেন? অধ্যাপক আনিসুজ্জামান সম্পর্কে তিনি যে কথা বলেছেন সেটা কি সত্য কথা বলেছেন? অসত্য। কবির চৌধুরী সম্পর্কে তিনি যে কথা বলেছেন অসত্য। হুমায়ুন আহমেদ সম্পর্কে তিনি যে কথা বলেছেন অসত্য। হুমায়ুন আজাদ সম্পর্কে তিনি বলেন, হুমায়ুন আজাদ সম্পর্কে নানান কথা বলেছে, আপনারা জানেন, সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু হুমায়ুন আজাদ যদি বেঁচে থাকতেন, তার শব্দ চয়নে সলিমুল্লাহ খান সাহেবের চামড়া উঠে যেত। হুমায়ুন আজাদ যদি দেখতেন যে তিনি এইভাবে লাফালাফি করছেন। কাজে হুমায়ুন আজাদকেও তিনি সহ্য করতে পারেন না। সৈয়দ শামসুল হককে তিনি বলছেন মিথ্যা কথা লিখে, সৈয়দ শামসুল হক যা লিখেছে মিথ্যা কথা লিখেছে। আর যে কোনো কথা, অর্থাৎ আপনারা কি এগুলো মনে করেন যে সলিমুল্লাহ খান স্যার সত্য কথা বলেছে? না।
এরাও লেখক, উনিও লেখক। এত তীব্র সমালোচনা করা, কোনো লেখার কোনো ভুল ভ্রান্তি থাকলে সেগুলো সমালোচনা আলোচনা হতে পারে, কিন্তু তিনি লেখকই না, লিখতেই পারেন না, চুরি করেন তা কিন্তু না। সলিমুল্লাহ খান একবার বলেছেন যে তিনি অন্যদের থেকে চুরি করে লেখালেখি করেন, ঠিক আছে, এটা তার স্বীকারোক্তি। আর প্রত্যেকটা কথায় তিনি উপমা, প্রত্যেকটা কথায় তিনি ফ্রান্সে চলে যান, জার্মানিতে চলে যান, রাশিয়ায় চলে যান, আমেরিকায় চলে যান। আরো কথা তিনি বলেছেন মাদ্রাসা শিক্ষার ব্যাপারে তিনি নানান কথা বলে থাকেন। তিনি নিজে কখনো মাদ্রাসায় পড়েছেন? তার ছেলে মেয়েরা কখনো মাদ্রাসায় পড়েছে? তিনি মাদ্রাসায় শিক্ষকতা করতে পারেন, তিনি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, সেটা কেন তিনি মাদ্রাসায় শিক্ষকতা করবেন? যেহেতু এত প্রশংসা, এত কিছু ওখানে নিহিত আছে, তিনি কেন সেখানে শিক্ষকতা করছেন না? আবার অনেকেই আমি টুকটাক কথা বলি মাঝে মধ্যে, আমার জ্ঞান তো সলিমুল্লাহ স্যারের মতো না। অনেকে আমার বলেন যে আপনি তার পশমের সমান নাকি। আমি তার পশমের সমান হতে যাব কেন? আমি দেখতেছি তিনি মিথ্যা কথা বলেন, তিনি অসত্য কথা বলেন, ঠিক আছে। তিনি হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ, সৈয়দ শামসুল হক, কবির চৌধুরী, অধ্যাপক আনিসুজ্জামান সম্পর্কে যা বলেছেন মিথ্যা কথা বলেছেন, এটা আপনাকে বলতেই হবে। কিন্তু আমি তার মতো হতে যাব কেন? ওনার কয়টা বই, আমি আবারও বলছি, মানুষ জানে উনি লেখালেখি করেন, ঠিক আছে লেখেন, কিন্তু মানুষের এত সমালোচনা করা, বিশেষ করে লেখকদের, পণ্ডিতদের, রবীন্দ্রনাথের সমালোচনা করে উনি একদম ছারখার করে দিয়েছেন। কি করেছেন? চোখলা তুলে ছিঁড়ে ফেলবেন রবীন্দ্রনাথকে। হ্যাঁ, নজরুল সম্পর্কে অবশ্য ভালো বলেন, কারণ নজরুল বাংলাদেশের সেন্টিমেন্টাল একটা ব্যাপার আছে। নজরুল সম্পর্কে কিছু বলে এই দেশে বাঁচতে পারবে না, এটা উনি বুঝেন। কাজেই আমাদের জাতীয় কবি নজরুল ইসলামকে তিনি সবসময় শ্রদ্ধার সাথে দেখেন এবং সেভাবে কথা বলেন, বুঝে শুনে কথা বলেন। কিন্তু রবীন্দ্রনাথকে তিনি চুষে ফেলেন, ছিঁড়ে ফেলেন, আবার মাঝে মধ্যে রবীন্দ্রনাথের উদ্ধৃতিও দেন। এই যে নানানবিধ বিষয়, তার মানে উনি লেখকদের সম্পর্কে, আমাদের দেশের লেখকদের সম্পর্কে যা বলেছেন আমরা সেটা বিশ্বাস করি না। অনেকে বলছেন তিনি মিথ্যা কথা বলেছেন। এখন চিন্তা করুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়ে তার যে চিন্তা ভাবনা, এগুলোও তো মিথ্যা কথা বলেন তিনি। তিনি মিথ্যা কথা বলতে পারেন, তিনি ইতিহাসের যে সত্য সেটা স্বীকার করেন না, তিনি বঙ্গবন্ধুকে সহ্য করতে পারেন না। কাজে কিভাবে স্বীকার করবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা? প্রশ্নই আসে না। 1947 সালে আমাদের স্বাধীন হয়েছি আমরা, তার বক্তব্য এটাই। এবং নতুন প্রজন্মের মস্তিষ্ক দোলাই করার জন্য আমাদের হুজুরদের সাথে এই সলিমুল্লাহ খান স্যারও একজন। সলিমুল্লাহ খান স্যার সম্পর্কে কিছু বললেই আমাদের অন্যান্য শ্রেণী, ইসলামী রাজনীতি যারা করেন, ধর্মকে যারা ব্যবহার করেন, তারা খেপে যান। কেন সলিমুল্লাহ স্যারের প্রতি আপনাদের এত প্রেম কেন? সলিমুল্লাহ স্যার মাদ্রাসার শিক্ষক না, সলিমুল্লাহ স্যার একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন। আবার কেউ কেউ এটাও বলেন সলিমুল্লাহ খান স্যারকে যদি বিগত আওয়ামী লীগ সরকারের সময় একটা স্বাধীনতা পুরস্কার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বানাতেন, তাহলে তিনি এখন অন্য সুরে কথা বলতেন। এটা কি সত্য? এটাই সত্য। আপনি পাননি বিধায় এখন এরকম খেপে গেছেন, অথবা পেলে খেপতেন না, এটা তো একদম দ্বিচারিতা, এটাও তো ঠিক না যে এই হইলে এই হতাম, এই হইলে ওই হতাম।
ঠিক না তো? যাই হোক, আপনার মতো একজন মেধাবী, জ্ঞানী, গুণী মানুষ এইভাবে একজন লেখককে, একজন মানুষকে তাচ্ছিল্য করে কথা বলাটা এটা শোভা পায় না। রেজাউল করিম রনি নামে, আমি যদিও তার চিন্তাভাবনা পছন্দ করি না, কিন্তু তিনি একটা কথা বলেছেন সলিম স্যার সম্পর্কে যে 5 ট্রাক বই পড়েছে, 5 টনই 5টা ট্রাক বই পড়েছে সলিমুল্লাহ খান স্যার, কিন্তু এগুলো পড়ে তিনি একজন টাউট হয়েছেন। কথাটা শুনতে খারাপ লাগে, আমারও খারাপ লাগে, কিন্তু রেজাউল করিম রনি বলেছেন, তিনি উদ্ধৃত করেছেন, তিনি মুক্তিযুদ্ধ বোঝেন না, স্বাধীনতা বোঝেন না, তিনি ওই 13 সালের গণজাগরণ মঞ্চের সমর্থক ছিলেন, এখন আবার তিনি জামাতের সমর্থক। 13 সালে আপনি কেন যে গণজাগরণ মঞ্চের তীব্র সমর্থন করেছেন, তীব্রভাবে জোরালোভাবে সমর্থন জানিয়েছেন? হেফাজতের যে আন্দোলন 13ই শাপলা চত্বরের আন্দোলন, সেটাকে আপনি নিন্দা জানিয়েছেন, আপনি বলেছেন সরকার যাতে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। এখন আপনি হেফাজতের হয়ে কথা বলেন, তার মানে কি আপনি আর ওই পিনাকি ভট্টাচার্য তো একই। পিনাকি ভট্টাচার্য মহোদয় তিনি ফ্রান্সে বসে কথা বলেন, তিনি কেউ বলছেন যে তিনি যাই হোক কি উদ্দেশ্যে কেন বলেন, তো পিনাকি ভট্টাচার্য 13 সালে ওই গণজাগরণ মঞ্চের পক্ষে ছিল, আন্দোলন করেছে, সমালোচনা করেছে, জামাতে ইসলামের তীব্র সমালোচক ছিল। তিনি এখন অন্য সুরে কথা বলছেন, আপনি এখন অন্য সুরে কথা বলছেন। আমাদের নতুন প্রজন্ম যাবে কোথায়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।